মহান আল্লাহ তাআলা এই পৃথিবীকে অত্যন্ত সুন্দর করে বানিয়েছেন। সুবহানাল্লাহ। কোথাও মরুভূমি, বিশাল আকৃতির পাহাড়, ধূলিকণা, ধূসর আকাশ, নির্জন প্রকৃতি। কোথাও আবার সবুজ ও রঙিন ফুলে ফলে ঘেরা চোখ জোড়ানো নীল আকাশ। গভীর সমুদ্রে রয়েছে নানাবিধ বিশাল আকৃতির জলজ প্রাণী, যারা প্রতিনিয়ত মহান আল্লাহ তাআলার জিকিরে নিজেকে নিয়োজিত রেখেছে। মহান আল্লাহ তাআলা এই পৃথিবীর প্রত্যেকটি জিনিসকে অত্যন্ত উত্তম আকৃতিতে বানিয়েছেন, যাতে করে মানুষ মহান রবের সম্পর্কে সঠিক ধারণা পেতে পারে। কিন্তু এত কিছুর পরেও আমরা দুনিয়ার পিছনেই ছুটে চলেছি, দুনিয়ার মোজ মাস্তি ও বিলাসিতায় নিজেকে নিয়োজিত রেখেছি, হালাল ও সত্যের পথ অনুসরণ থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছি। কিন্তু খুব শীঘ্রই এই সকল কিছুরই সমাপ্তি ঘটবে। হঠাৎই মৃত্যুর ফেরেশতা এসে সামনে দাঁড়াবে, আর সেদিন আমাদেরকে কোনো সময় দেওয়া হবে না, কারণ ইতিমধ্যেই আমাদেরকে দেওয়া সময় আমরা শেষ করে ফেলেছি। সেদিন শুধুই বিদায় নেওয়ার পালা, সেদিন শুধুই নিজেকে অন্য এক জগতে নিয়ে যাওয়ার পালা। তাই অবশ্যই যারা বুদ্ধিমান তারা সময় থাকতেই রবের দিকে ফিরে আসে।